বাবু, বৌমাকে এক টাকাও দিবি না, বৌমা শুধু বাজে খরচ করে, প্রতিদিন শুধু অনলাইনের ফোন আসে। এখনই যদি এত টাকা খরচ করিস তাহলে সংসার চালাবি কিভাবে? ওকে কিন্তু বুঝতে হবে, ওকে এক টাকাও দিবি না।
ঠিক আছে মা, আমি ওকে বলে দেখছি কি বলে। এই নাও ধরো, এখানে পাঁচ হাজার টাকা আছে, লুকিয়ে খরচ করবে, মাকে বলবে না।
A few moments later.
ওই বৌমা কত টাকা দিল দাও দেখি।
আড়াই হাজার তোমার, আড়াই হাজার আমার। এবার পুজো জমজমাট।